জয়রামপুর, পোস্ট গাজীপুর, কুলপি। হ্যাঁ। পিতা ইমাম শাফি মোল্লা, আপনি স্টেজে আসুন। প্রত্যেকটি ছাত্র গার্জেনকে বলছি, তাদের আব্দুল আকিম মালি, আব্দুল আকিম মালি, পিতা আব্দুল ওয়াহাব মালি, গ্রাম পোস্ট যুগদিয়া, মগরাহাট। ওখানে সরিয়ে সামনে থেকে। এখন পাগড়ি প্রদান করা হচ্ছে আব্দুল আকিম মালি, পিতা আব্দুল ওয়াহাব মালি। রেজওয়ান লস্কর, পিতা আব্দুল জব্বার লস্কর, গ্রাম কাশীপুর, পোস্ট কামারিয়া, জয়নগর। রেজওয়ান লস্কর, রেজওয়ান লস্কর, পিতা আব্দুল জব্বার লস্কর।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার। মাজ মোল্লা।
আল কোরআনের আলো,
ঘরে ঘরে জালো,
আল কোরআনের আলো,
ঘরে ঘরে জালো।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
মাজ মোল্লা, পিতা শাহনওয়াজ মোল্লা। এরপরে মাজ মোল্লা। এখন পাগড়ি প্রদান করা হচ্ছে মাজ মোল্লাকে, পিতা শাহনওয়াজ মোল্লা, গ্রাম গোকর্ণি, পোস্ট গোকর্ণি, থানা মগরাহাট। এরপরে ইরফান সর্দার, পিতা ইরান সর্দার, গ্রাম দেউলা, পোস্ট নাজরা উস্তি। ইরফান সর্দার এসো। তারপরে সামিউর রহমান মণ্ডল, পিতা ফিরোজ আলী মণ্ডল।
নারায়ে তাকবীর। নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
সামিউর রহমান মণ্ডল, তুমি এরপরে এসো। সামিউর রহমান মণ্ডল, পিতা ফিরোজ আলী মণ্ডল, গ্রাম পোস্ট ব্রহ্মপুর বাদামতলা।
নারায়ে তাকবীর।
হাবিবুল্লাহ শেখ, এরপরে হাবিবুল্লাহ শেখ, পিতা শহীদুল হক শেখ, গ্রাম উত্তর কলস, পোস্ট কলস, মগরাহাট। দাঁড় করিয়ে দাও পরস্পর। ঠিক আছে, ঠিক আছে, বসে থাকো।
আনোয়ার হালদার, পিতা জাহাঙ্গীর হালদার। আনোয়ার হালদার, পিতা জাহাঙ্গীর হালদার, গ্রাম ব্রহ্মপুর।
নারায়ে তাকবীর!
আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর!
আল্লাহু আকবার।
আল কোরআনের আলো।
ঘরে ঘরে জালো।
আল কোরআনের বাণী।
ঘরে ঘরে শুনি। আল কোরআনের বাণী পড়ি এবং মানি। আল কোরআনের বাণী পড়ি এবং জানি। আল কোরআনের বাণী পড়ি এবং শুনি।
তাজমির হোসেন লস্কর, পিতা কুতুবুদ্দিন লস্কর।
কোরআনের আলো।
ঘরে ঘরে জালো।
আল কোরআনের আলো।
ঘরে ঘরে জালো।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
তাজমির হোসেন লস্কর, পিতা কুতুবুদ্দিন লস্কর, গ্রাম পোস্ট বরিজপুর উস্তি। রাইহান শেখ, পিতা শহীদুল্লাহ শেখ। রাইহান শেখ, পিতা শহীদুল্লাহ শেখ, গ্রাম পোস্ট সরকারপুর।
নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর!
আল্লাহু আকবার।
শাকিল গাজী।
মাদ্রাসার দাতাগণ।
এরপরে শাকিল গাজী আসো।
মাদ্রাসার শুরা কমিটি।
জিন্দাবাদ।
এই মাদ্রাসার সেক্রেটারি সাহেব।
জিন্দাবাদ।
নারায়ে তাকবীর!
আল্লাহু আকবার।
নারায়ে
পিতা হাফিজউদ্দিন গাজী, পিতা হাফিজউদ্দিন গাজী, গ্রাম দক্ষিণ জনার্দনপুর, পোস্ট ঢোলাহাট, থানা ঢোলাহাট।
মাদ্রাসা তাবলিগুল মাদ্রাসা তাবলিগুল ইসলাম।
জিন্দাবাদ। জিন্দাবাদ।
মাদ্রাসা তাবলিগুল ইসলাম।
জিন্দাবাদ। সমস্ত শিক্ষক মণ্ডলী।
জিন্দাবাদ।
শিক্ষক মণ্ডলী।
জিন্দাবাদ।
আজহারুল ইসলাম শেখ।
নারায়ে
আজহারুল ইসলাম শেখ, আজহারুল ইসলাম শেখ, পিতা আমিরুল ইসলাম শেখ, গ্রাম টাপাবেড়িয়া, পোস্ট টাপাবেড়িয়া, আমডাঙ্গা। রাকিব লস্কর, পিতা মুরসালিন লস্কর, কীর্তনখোলা, নয়াপাড়া।
নারায়ে তাকবীর!
আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর!
আল্লাহু আকবার।
আল কোরআনের আলো।
ঘরে ঘরে জালো।
আল কোরআনের বাণী।
জানি এবং মানি।
জুবায়ের ঘরামি চলে এসো।
এই মাদ্রাসার শিক্ষক মণ্ডলী।
জিন্দাবাদ।
সমস্ত দাতাগণ।
জুবায়ের ঘরামি, জুবায়ের ঘরামি, তুমি স্টেজে উপরে এসো।
জিন্দাবাদ।
একটা তুলে দাও। এখন প্রত্যেক ছাত্রকে একটি করে ব্যাগ দেওয়া হচ্ছে, ওর মধ্যে 10টি করে সামান আছে। জুবায়ের ঘরামি, সামনে এসো।
আচ্ছা, যারা মাওলানা আব্দুল ওয়াহাব সাহেবের ফোন নাম্বার চেয়েছেন, আমি বলছি, আপনারা লিখে নিন, 9732545648, 9732545648।
যে সমস্ত ছাত্রদের পাকরি প্রদান করা হলো, আমি এনাদেরকে গার্জেনকে আহ্বান করছি, ওনাদেরকে একটি করে রুমাল, একটি করে আতর দেওয়া হবে। সে কই? আতর রুমালটা দিয়ে দাও। আচ্ছা ঠিক আছে, একটু পরে দেওয়া হবে, তাড়ানোর পরে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কোরআনের কি মার্তাবা, বলেন রসুল মারফত খোদা, হাসর মাঠে পরিবেন তাজ হাফিজের মাতা পিতা। কোরআনের কি মার্তাবা, বলেন রসুল মারফত খোদা, হাসর মাঠে পরিবেন তাজ হাফিজের মাতা পিতা। কোরআন পাকে বলেন খোদা, যিনি অন্তর্যামী, কোরআন নাজিল করেছি যাহা হিফাজত করব আমি। কোরআন পাকে বলেন খোদা, যিনি অন্তর্যামী, কোরআন নাজিল করেছি যাহা হিফাজত করব আমি। কোরআনের কি মার্তাবা, বলেন রসুল মারফত খোদা, হাসর মাঠে পরিবেন তাজ হাফিজের মাতা পিতা। পাক কোরআনে মুজিজা এমন, নাই তুলনা যাহারে, আছে মওজুদ তখতে মজবুত খোদারি দরবারে। পাক কোরআনে মুজিজা এমন, নাই তুলনা যাহারে, আছে মওজুদ তখতে মজবুত খোদারি দরবারে। কোরআনের কি মার্তাবা, বলেন রসুল মারফত খোদা, হাসর মাঠে পরিবেন তাজ হাফিজের মাতা পিতা। পাহাড় জমিন আসমান ভয়ে দিল না জাগাকে, যাচাই খোদা করিল বাছাই মানবের সিনাকে। পাহাড় জমিন আসমান ভয়ে দিল না জাগাকে, যাচাই খোদা করিল বাছাই মানবের সিনাকে। কুরআনের কি মার্তাবা, বলেন রসুল মারফত খোদা, হাসর মাঠে পরিবেন তাজ হাফিজের মাতা পিতা। দুনিয়া তো শুধুই নয়, হোক দোজখের আগুন জ্বালাইতে পারিবে না কোরআনের এমন গুণ। দুনিয়া তো শুধুই নয়, হোক দোজখের আগুন জ্বালাইতে পারিবে না কোরআনের এমন গুণ। কোরআনের কি মার্তাবা, বলেন রসুল মারফত খোদা, হাসর মাঠে পরিবেন তাজ হাফিজের মাতা পিতা। আজকে মাথায় পাগড়ি নিয়ে মোরা হয়েছি কত ভাগ্যবান, মোদের পিতা মাতারা কতই না সৌভাগ্যবান। আজকে মাথায় পাগড়ি নিয়ে মোরা হয়েছি কত ভাগ্যবান, মোদের পিতা মাতারা কতই না সৌভাগ্যবান। কোরআনের কি মার্তাবা, বলে রসুল মারফত খোদা, হাসর মাঠে পরিবেন তাজ হাফিজের মাতা পিতা। মোদের মাথায় পবিত্র হাত যারা দিলেন আজ বুলিয়ে, রোজ হাসর দিও খোদা নূরের তাজ পরিয়ে।
আজকে মোদের মাথায় পবিত্র হাত যারা দিলেন আজ বুলিয়ে, রোজ হাশরে দিও খোদা নূরের তাজ পরিয়ে। কোরআনের কি মার্তাবা বলেন রসুল মারফত খোদা, হাসর মাঠে পরিবে তাজ হাফিজের মাতা পিতা। যে সন্তান বুকে গাথা পবিত্র যে আল কোরআন, তাদের পিতা মাতারা কতই না সৌভাগ্যবান। যে সন্তানদের বুকে গাথা পবিত্র যে আল কোরআন, তাদের পিতা মাতারা কতই না সৌভাগ্যবান। কোরআনের কি মার্তাবা বলেন রসুল মারফত খোদা, হাসর মাঠে পরিবে তাজ হাফিজের মাতা পিতা। মাদ্রাসা তবলিগুল ইসলাম কোরআনের খিদমতগার, যেখানে যাই না মোরা ভুলবো না গো তোমায়। মাদ্রাসা তবলিগুল ইসলাম কোরআনের খিদমতগার, যেখানে যাই না মোরা ভুলবো না গো তোমায়। কোরআনের কি মার্তাবা বলেন রসুল মারফত খোদা, হাসর মাঠে পরিবে তাজ হাফিজের মাতা পিতা। হাফেজ আব্দুর রহিম সাহেব মোদের হৃদয়ের মালা, তানারি ওসিলাতে নূরের এই উজালা। হাফেজ আব্দুর রহিম সাহেব মোদের হৃদয়ের মালা, তানারি ওসিলাতে নূরের এই উজালা। কোরআনের কি মার্তাবা বলেন রসুল মারফত খোদা, হাসর মাঠে পরিবেন তাজ হাফিজের মাতা পিতা। বিদায় কালে হুজুর গণে বড়ই মনে পড়ে, বলিতে পারি না কিছুই, আখিতে অশ্রু ঝরে। বিদায় কালে হুজুর গণে বড়ই মনে পড়ে, বলিতে পারি না কিছুই, আখিতে অশ্রু ঝরে। কোরআনের কি মার্তাবা, বলে রসুল মারফত খোদা, হাসর মাঠে পরিবেন তাজ হাফিজ মাতা পিতা। আমরা যেন হতে পারি পিতা মাতার সুসন্তান, মোদের তরে দোয়া করিতে করি সবার আহ্বান। আমরা যেন হতে পারি পিতা মাতার সুসন্তান, মোদের তরে দোয়া করিতে করি সবার আহ্বান। কোরআনের কি মার্তাবা, বলেন রসুল মারফত খোদা, হাসর মাঠে পরিবেন তাজ হাফিজ মাতা পিতা, হাসর মাঠে পরিবেন তাজ হাফিজের মাতা পিতা। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাই, এখন আপনার।